তাই তো, আজ কতদিন হয়ে গেল ওই যে গোপাল ভাঁড় আছে, অর্থাৎ গোপাল বিশ্বাস, ও আমার কাছ থেকে আজ বেশ কিছুদিন আগে পঞ্চাশটি টাকা নিয়েছে, তা এখনও পর্যন্ত একটি টাকা আমাকে দিল না। না, ওকে আমি অনেক সুযোগ দিয়েছি, কিন্তু এ সুযোগ আমি কিছুতেই ছাড়ব না। যাই দেখি, ওই হারামজাদাটা আমার বাড়িতেও আসে না আর আমার সঙ্গে দেখাও করে না। ঠিক আছে, যেমন করে হোক ওর কাছ থেকে আমার পয়সা আদায় করতে হবে। আজ ওর বাড়িতে গিয়ে আমি ধরবো। যাই দেখি। হায় ভগবান, কেন এত গরিব করে তুমি আমাকে পাঠিয়েছো ঠাকুর? আজ কতদিন হয়ে গেল একটু না পাচ্ছি ভালো মন্দ খেতে, না পাচ্ছি কোথাও বেড়াতে যেতে। না, আমার আর কিচ্ছু ভাল লাগছে না। আর তাছাড়া জমিদার আমার কাছে কিছু টাকা পাবে, সব সময় এখন তাড়া দিচ্ছে। কি করি? ও হে গোপাল, বাড়িতে আছো? এই রে, নিশ্চয়ই ওই জমিদার আবার আসছে। কি করা যায়, কি বলি? না না, আমি বাড়ি নেই। আরে ও গোপাল, বলছি তো আমি বাড়িতে নেই। কেমন হলো? ওর গলা শুনছে অথচ বলছে বাড়িতে নেই। ঠিক আছে, ওর গিয়ে দেখে আসি। গোপাল। কে? ও জমিদার বাবু, এ পেন নাম হয়, পেন নাম হয়। কি ব্যাপার, তুই বলছিস তুই নাকি বাড়িতে নেই? হ্যাঁ, না না, ওই আপনার সঙ্গে না, ওই দীনবাবু বলছিল তাই আমি বলছি আমি বাড়িতে নেই। আচ্ছা আচ্ছা, তা গোপাল, আজ তো বহুদিন হলো, আমার টাকাটা দাও। এই যে কিসের টাকা? কিসের টাকা মানে মনে পড়ছে না? তুমি যে কিছুদিন আগে আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়েছিলে, তা তোমার মনে আছে? এগিয়ে ও হ্যাঁ, পঞ্চাশ টাকা, ঠিক আছে দিয়ে দেবো। খালি দিয়ে দেবো বললেই তো হবে না, তোমার এই পঞ্চাশ টাকায় সুদে আসলে কত হয়েছে জানো? আগে কত? পাঁচশো কুড়ি টাকা হয়েছে। দাও টাকাটাকে দাও। ওরে বাবা রে, ওরে মারে, এত টাকা! জমিদার বাবু এক কাজ করুন। কে? আপনি তো এত টাকা পাবেন। হ্যাঁ। তা কিছু আপনি ছেড়ে দিন, আর কিছু আপনাকে আমি দেব না। হ্যাঁ, আর কিছু পাবেন না, ঠিক আছে? ও, তুমি আমাকে বুদ্ধ পেয়েছো তাই নয়? ব্যাপারটা বোঝাচ্ছি, দাঁড়াও। যদি আমার টাকা না যাও আমি কিন্তু কোর্টে কেস করব। হ্যাঁ, কোর্টে কেস করব। কোর্টে কেস করলে কি হবে? টাকা তো আমি দিতে পারবো না। ঠিক আছে, আমি এক্ষুনি চললাম ওই জজ কোর্টে, তোমার নামে আমি মামলা করব। আচ্ছা ঠিক আছে, আপনি যান, যা পারেন করুন, যান।
সে তো নয় হলো, এখন আমি কি করব? হ্যাঁ, ও তো ওই উকিলের কাছে গেছে। ঠিক আছে, উনি যাওয়ার আগে ওই উকিলের সঙ্গে আমাকে একটা পরামর্শ করতে হবে। যাই উকিলের বাড়িতে। উকিল বাবু বাড়িতে আছেন? কে? আগে আমি। ভিতরে এসো। কে তুমি? আগে আমার নাম হচ্ছে গোপাল। তা আমার কাছে কি জন্য এসছো? উকিল বাবু আপনি আমাকে বাঁচান, বাঁচান উকিল বাবু। কেন, কি হয়েছে? উকিল বাবু, ওই যে আমাদের গ্রামের জমিদার আছে, তার কাছে আমি মাত্র পঞ্চাশটি টাকা নিয়েছিলাম। তো ও আজ বলছে যে ওর নাকি পাঁচশো কুড়ি টাকা হয়েছে পঞ্চাশ টাকায়। আপনি বলুন, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমি এখন কি করি বলুন তো? আমি অতগুলো টাকা কোথার থেকে দেব? ঠিক আছে, তোমাকে আমি বাঁচাতে পারি, তবে একটি শর্ত আছে। আগে কি? শর্তটি হচ্ছে, শোনো, উকিল, আমি উকিল, আমার তো একটা ফিস আছে। আগে ফিস মিস আমি দিতে পারবো না, আপনি দয়া করে আমাকে বাঁচান। ঠিক আছে, শোনো, ও তোমার কাছে কত পাবে? আগে পঞ্চাশ টাকা। ঠিক আছে, তাহলে ওই পঞ্চাশ টাকা তুমি আমাকে দেবে তো? তোমাকে যদি কেসে জিতিয়ে দিই? আগে হ্যাঁ, অবশ্যই দেবো। ঠিক আছে, শুধু পঞ্চাশ টাকা নয়, যদি আপনি আমাকে এই পাঁচশো টাকা মকুব করে দিতে পারেন তো আপনাকে আমি একশো টাকা দেবো। ঠিক? হ্যাঁ ঠিক। ঠিক আছে, তাহলে শোনো, মনে করো তুমি কেসে জিতে গেছো। হ্যাঁ, তাহলে আপনি মনে করুন একশো টাকা পেয়ে গেছেন। তা শোনো, তোমাকে একটি কাজ করতে হবে। আগে কি? কোর্টে যখন তুমি যাবে, যখন সবাই আমরা বসবো তোমার কাছে, তখন হয়তো আমি প্রশ্ন করলাম যে তোমার নাম কি? আমি বলবো আমার নাম গোপাল। ধার গাধা, তাহলে তো হবেই না, তাহলে তো কেসে হেরে যাব। তাহলে যদি তোমার কাছে আমি জিজ্ঞেস করবো তোমার নাম কি, তুমি কি বলে বলো তো? আগে কি বলবে? ব্যা। হ্যাঁ, ওটা আবার কি ভাষা? আরে ওটা কোনো ভাষা নয়, তুমি বলবে শুধু ব্যা। ব্যা বলবে ম্যা, ওই ছাগল ডাক যেরকম ডাকে ওরকম ডাকবে। আ তাহলে কি হবে? তাহলে সব ঠিক হয়ে যাবে। কখনো কিন্তু মুখ খুলবে না, শুধু একটা কথাই বলবে, ম্যা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখন আমি আসি। হ্যাঁ এসো। যাক, অন্তত একটা মক্কেল তো পাওয়া গেল। এ কি, বেলা তো অনেক হয়ে গেছে, যাই দেখি আবার কোর্টে যাই। আচ্ছা, এবার আপনার সবাই ঠিকঠাক বসুন, আমাদের জজ সাহেব প্রবেশ করছে।
হ্যাঁ বসুন বসুন, আপনারা বসুন। তাহলে কোর্টের কাজ শুরু করা যাক। উকিলবাবু, এবার আপনি প্রশ্ন করুন। আচ্ছা জমিদারবাবু, আপনি বলছেন এবং কিসের জন্য আপনি কোর্টে কেস করেছেন সেটা একবার খুলে বলুন। আগে স্যার, ওই যে গোপাল, ও আমার কাছ থেকে কিছু টাকা নিয়েছিল, ওর কাছে আমি কিছু টাকা পাবো, কিন্তু টাকাটা ও নিয়েছে, আমাকে টাকাটা দিচ্ছে না। তাই আপনাদের কাছে আমি সুবিচার চাই যাতে আমার টাকাটা পাওয়া যায়। ঠিক আছে, আপনি বসুন। আচ্ছা এই যে এই যে বলছি কি, আপনার কি নাম? কি হলো বলুন, কি নাম আপনার? হ্যাঁ, কেমন হলো? আরে বলছি আপনার নামটা কি? কি ব্যাপার? বলছি আপনি কি ওই জমিদার বাবুর কাছ থেকে টাকা নিয়েছেন? স্যার, এ কি ব্যাপার? কি ব্যাপার হলো? হ্যাঁ, এতদিন আমার সঙ্গে কথা বলেছে, আর যেই কোর্টে এসেছে সেই ব্যা হয়ে গেল। বুঝতে পারছি না তো কি ব্যাপারটা। হ্যাঁ, কি হলো? স্যার আপনারা একটু ভালো করে ওর সঙ্গে কথা বলুন, ও ভালোভাবে কথা বলতে পারে। উকিল সাহেব, আপনি ওকে দ্বিতীয়বার প্রশ্ন করুন। এই যে গোপাল, তুমি তোমার নাম বলতে পারো না, তোমার নাম যেন কি বলেছিলে? ও জমিদারবাবু কি বললেন ওর নাম? গোপাল। হ্যাঁ গোপাল। এই যে গোপাল, তুমি ঠিক করে বলো, তুমি কি সত্যি সত্যি কথা বলতে পারো না নাকি এমন? তো মহা মুশকিল হলো। স্যার, আমার মনে হচ্ছে ও বদ্ধ উন্মাদ। স্যার, আমার মনে হয় ও জমিদারবাবুর কাছে টাকা নিতে পারে না। হ্যাঁ, তাহলে আজ কোর্ট এই রায় দিল যে ও একটা হচ্ছে পাগল, অর্থাৎ আধা পাগল, ও ঠিক মতন কথা বলতে পারে না, তাই জমিদারের টাকাও নিতে পারে না। স্যার, আমার মনে হয় ওই জমিদার বাবুকে টিপ সই দিয়ে, হ্যাঁ, ওকে উল্টো পাল্টা, ওই যেমন ওনারা ওই টিপ সই দিয়ে লোকের জমি জমা কেড়ে নেয়, আমার মনে হয় তেমনি ওর কাছে ওই করেছে। তাই হ্যাঁ জমিদারবাবু, ও আপনার কাছে কিছু টাকা নিতে পারে না, তাই ওকে বেকসুর খালাস দেওয়া হলো। এবার যান, আপনারা যে যার ঘরে যান। কোর্ট আজকের মতন এখানেই সমাপ্ত।
বাবা কি শিয়ানা মাল রে। হ্যাঁ, আমি টাকাটা পাবো আর বেমালুম হজম করে দিল। হ্যাঁ দেখি দেখি, ওই, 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 শোন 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 বাবা, বেশ তো অভিনয়টা করলে। তা এক কাজ করো বাবা, পঞ্চাশটা টাকা তো তুমি আমার কাছ থেকে নিয়েছিলে, হ্যাঁ, তাই দয়া করে ওই আসল টাকাটা আমাকে দাও বাবা, সুদের আমার আর দরকার নেই, দাও পঞ্চাশটা টাকা দাও। হ্যাঁ, এই মরেছে। আরে বাবা তোর কাছে ব্যা বলিনি, ওই পঞ্চাশটা টাকা আমাকে দে। আরে মরেছে রে, আর আমার সবই গেল। ঠিক আছে শালার বেটা, দেখি যদি কোনোদিন কোনো সুযোগ পাই সেই দিনকে তোকে আচ্ছা করে মশলাটা আমি ভালো করে দিয়ে দেবো। শালা ভালো মন্ত্র শিখেছি, আর কোনো চিন্তা নেই। যাই দেখি বাড়ির দিকে। এই যে গোপলা বাবু, তা কোথায় যাচ্ছ গোপলা বাবু? বলছি যে আমি যে এত কষ্ট করে তোমাকে আমি জিতিয়ে দিলাম কেছে, তাহলে আমার তুমি বলেছিলে একশোটা টাকা দেওয়ার কথা, দাও আমার টাকাটা দাও বাবা, দাও। হ্যাঁ, এই মরেছে। আরে তোমার কাছে যে একশো টাকা পাবো ওটা দাও। ওরে মরেছে রে, ও তো আমার শেখানো মন্ত্র আমার উপরেই প্রয়োগ করছে। হ্যাঁ, তাহলে এখন কি হবে? আরে বাবা তোর এখন আর অভিনয় করতে হবে না, ওটা তো তোকে কোর্টে বলবার জন্য শিখিয়েছিলাম। হ্যাঁ, আর তুই এখনও সে আমার সঙ্গে অভিনয় করছিস? ম্যাঁ, ধ্যাৎ শালার। যা তুই বাড়িতে গিয়ে তোর বউর কাছে গিয়ে ব্যা ব্যা কর, তোর টাকা দিয়ে আমার আর দরকার নেই। এই আমি চললাম। শালা সাপও তাড়িয়ে দিলাম আর লাঠিও ভাঙলো না। ঠিক আছে, ভালো মন্ত্র শিখেছি। বউ যদি কখনো আমার কিছু আনতে বলে ওই একটাই মন্ত্র, ব্যা। যাই দেখি বউর কাছে গিয়ে বলি ব্যা। ম্যাঁ।